আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে নিয়ে আসলাম তেরোশো পঞ্চাশ স্কোয়ার ফিটের বিশাল বড় সাইজের সম্পূর্ণ নতুন এই রেডি ফ্ল্যাটটি বিক্রি করা হবে মাত্র বারো লক্ষ টাকায়। মালিকের মেয়েকে আর্জেন্ট চিকিৎসার জন্য সিঙ্গাপুর পাঠানো হবে, সেই কারণে ফ্ল্যাটটি বিক্রি করে দেওয়া হবে। এবং ফ্ল্যাটের এই পাশে রয়েছে লিফটের ব্যবস্থা এবং তার পাশে রয়েছে সিঁড়ির ব্যবস্থা। দশতলা ভবনের সাত নম্বর তলা এই ফ্ল্যাটটি অবস্থিত। আজকে ভিডিওটি এক সেকেন্ড না টেনে সম্পূর্ণ ভিডিও দেখবেন, কারণ আজকে ভিডিওতে আপনাদেরকে সম্পূর্ণ ফ্ল্যাটটি ঘুরে ঘুরে দেখাবো। দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ফ্ল্যাটের মেইন অংশ, এটা হচ্ছে ডাইনিং রুম। আর উনি হচ্ছে মূলত এই ফ্ল্যাটের মালিক। ওনার মেয়েকে এই মাসের মধ্যে চিকিৎসার জন্য সিঙ্গাপুর পাঠানো হবে, সেই কারণে মাত্র বারো লক্ষ টাকার মধ্যে কিন্তু ফ্ল্যাটটি বিক্রি করে দেওয়া হবে। দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ফ্ল্যাটের একটা রান্নাঘর। রান্নাঘরটা কিন্তু মাশাআল্লাহ অনেক বড়, সম্পূর্ণ টাইলস করা হয়েছে সবদিকে। তার পাশাপাশি দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ডাইনিং রুম এবং ডাইনিং রুম কিন্তু মোটামুটি একসাথে। এবং মালিক বলতেছে এই মাসের মধ্যে কিন্তু উনি বিক্রি করে দেওয়ার জন্য চাচ্ছে। আর এই পাশে রয়েছে দেখতে পাচ্ছেন একটি মাস্টার বেডরুম, এ পাশে কিন্তু সম্পূর্ণ বারান্দা রয়েছে এবং এই পাশে একটি বেডরুম এবং এই পাশে আরো একটা বেডরুম রয়েছে এবং এই পাশে রয়েছে সম্পূর্ণ ওয়াশরুম। দেখতে পাচ্ছেন ফ্ল্যাটের মালিক কিন্তু আমাকে সম্পূর্ণ ফ্ল্যাটটি ঘুরে ঘুরে দেখাচ্ছে। এটা হচ্ছে ওয়াশরুম। ওয়াশরুমটার মধ্যে কিন্তু খুবই উন্নত মানের টাইলস, কলস সবকিছু উন্নত মানের জিনিসপত্র ব্যবহার করা হয়েছে। মালিকের মেয়েকে এই মাসের মধ্যে চিকিৎসার জন্য সিঙ্গাপুর পাঠানো হবে, সেই কারণে এই কমপ্লিট ফ্ল্যাটটি মাত্র বারো লক্ষ টাকায় বিক্রি করে দেওয়া হবে। এই পাশে একটা বেডরুম, এই পাশে একটা বেডরুম, মোট কথা এই ফ্ল্যাটটির মধ্যে তিনটি বেডরুম রয়েছে। এখন আমরা চলে যাব এই ফ্ল্যাটের মধ্যে সব থেকে আকর্ষণ যে বেডরুমটা আছে সেই বেডরুমটার মধ্যে। এবং এই বেডরুমটার মধ্যে কিন্তু একটা জানালা, একটা বারান্দা এবং একটা ওয়াশরুম রয়েছে। আজকে ভিডিওতে আপনাদেরকে সম্পূর্ণ কিছু ঘুরে ঘুরে দেখাবো। আমি এখন খুলে ফেললাম, থাই গ্লাসটা খুলে ফেললাম বারান্দার। দেখতে পাচ্ছেন বারান্দা থেকে কিন্তু পুরাপুরি ঢাকা শহরটা কিন্তু একদম স্পষ্ট দেখা যাচ্ছে। আর আমি আবার বলতেছি, ভিডিওর লাস্ট অথবা ভিডিওর মাঝখানে মালিকের নাম্বার থেকে শুরু করে ঠিকানা সহ ফ্ল্যাটে কীভাবে আসবেন সকল বিষয়বস্তু আপনাদেরকে জানিয়ে দিব। এটা হচ্ছে সম্পূর্ণ ঢাকার মধ্যে উন্নত আবাসিক এরিয়ার মধ্যে, আশেপাশে সমস্ত দিকে আটতলা দশতলা করে আবাসিক বহুতল ভবন রয়েছে। আমি গ্লাসটা লাগিয়ে দিলাম। এবং এই পাশে রয়েছে ওয়াশরুম। আমি আপনাদেরকে ওয়াশরুমটা একটু দেখাই। তার পাশে দেখতে পাচ্ছেন ছোট্ট একটা স্পেস রাখা হয়েছে, এখানে চাইলে কিন্তু আপনার ওয়াশিং মেশিন থেকে শুরু করে আপনাদের ফ্রিজ সকল কিছু রাখতে পারবেন। এখন আমরা চলে যাবো এই ফ্ল্যাটের ওয়াশরুমটার মধ্যে। দেখতে পাচ্ছেন ওয়াশরুমটা কিন্তু কত সুন্দর, কলস, ফিটিংস, টাইলস থেকে শুরু করে সব কিছু খুবই উন্নত মানের জিনিসপত্র ব্যবহার করা হয়েছে। মালিকের মেয়েকে আর্জেন্ট চিকিৎসার জন্য এই মাসের মধ্যে সিঙ্গাপুর পাঠানো হবে, সেই কারণে মাত্র বারো লক্ষ টাকায় এই ফ্ল্যাটটি বিক্রি করে দেওয়া হবে। তো আমি চলে যাবো এখন এই ফ্ল্যাটের দ্বিতীয় যে বেডরুমটা আছে সেই বেডরুমটার মধ্যে। এবং এই বেডরুমটার মধ্যে কিন্তু বারান্দা রয়েছে। দেখতে পাচ্ছেন এটা হচ্ছে জানালার সাইড। আপনারা যদি একটু লক্ষ্য করেন বাহির থেকে কিন্তু সম্পূর্ণ আলো বাতাস আসতেছে। এই ফ্ল্যাটটা কিন্তু সব দিকে মোটামুটি খোলামেলা রয়েছে এবং সম্পূর্ণ আবাসিক উন্নত এরিয়ার মধ্যে এই ফ্ল্যাটটি অবস্থিত। আর দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ওয়াশরুম। তো ওয়াশরুমটা কিন্তু মোটামুটি অনেক বড় রয়েছে এবং ওয়াশরুমের মধ্যে কিন্তু গরম পানি, ঠান্ডা পানির লাইন এবং হাইকমেট থেকে শুরু করে সব কিছু অত্যাধুনিক জিনিসপত্র এই ফ্ল্যাটের মধ্যে লাগানো হয়েছে, যেটা হচ্ছে আপনারা সরাসরি এসে দেখলে বুঝতে পারবেন। দেখতে পাচ্ছেন এটা হচ্ছে বারান্দা সাইড। এখন আমরা চলে যাব বারান্দার মধ্যে এবং বারান্দার মধ্যে যদি একটু খাড়ায় দেখি, দেখতে পাচ্ছেন পুরো ঢাকা শহরটা কিন্তু মনে হচ্ছে পুরো হাতের মুঠোয়। সব দিকে আটতলা দশতলা করে বহুতল আবাসিক ভবন রয়েছে এবং সব দিকে খোলামেলা, যার কারণে কিন্তু আপনাদের দিনের বেলা কখনো লাইট ফ্যান কখনোই প্রয়োজন হবে না, এতটা খোলামেলা আমার কাছে মনে হচ্ছে, যেটা আপনারা সরাসরি এসে দেখলে আপনাদের অনেক অনেক বেশি পছন্দ হবে। আমি আপনারা আবারও বলতেছি, যারা এই ফ্ল্যাটটি নেওয়ার জন্য চাচ্ছেন তারা কিন্তু অবশ্যই ভিডিওতে একটা লাইক দিবেন, নিচ থেকে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে আপনারা কমেন্ট করবেন মালিকের নাম্বার, তাহলে কিন্তু আপনাদের প্রত্যেকের ইনবক্সে মালিকের নাম্বারটি দিয়ে দিব। দেখতে পাচ্ছেন এখন আমরা চলে আসলাম এই ফ্ল্যাটের সর্বশেষ যে একটি মাস্টার বেডরুম, সেই বেডরুমটার মধ্যে দেখতে পাচ্ছেন এই বেডরুমটার মধ্যে শুধুমাত্র একটা ওয়াশরুম নাই, এছাড়া কিন্তু সব কিছু রয়েছে। এখানে দেখতে পাচ্ছেন কারেন্টের সুইচ বোর্ড থেকে শুরু করে সব কিছু খুবই উন্নত মানের জিনিসপত্র ব্যবহার করা হয়েছে। আর ঠিক এখানে কিন্তু ছোট্ট একটা স্পেস রাখা হয়েছে, এখানে চাইলে আপনাদের ওয়াশিং মেশিন, ফ্রিজ থেকে শুরু করে সব কিছু রাখতে পারবেন। আর এ পাশে রয়েছে বারান্দার সাইড, দেখতে পাচ্ছেন বারান্দার মধ্যে কিন্তু থাই গ্লাস ব্যবহার করা হয়েছে, যেটা কিন্তু আপনাদেরকে একটু আগে দেখিয়েছিলাম। এখন আমরা চলে আসলাম এই ফ্ল্যাটের মধ্যে অন্য আরেকটি বারান্দার মধ্যে। দেখতে পাচ্ছেন এই বারান্দা থেকে কিন্তু বাহিরের সাইডটা সম্পূর্ণ খোলামেলা এবং আলো বাতাসের ব্যবস্থা রয়েছে। সব দিকে কিন্তু আটতলা দশতলা করে বহুতল আবাসিক ভবন রয়েছে। আপনাদেরকে আরও একটা কথা জানিয়ে রাখি, এই ফ্ল্যাটটি নেওয়ার জন্য কিন্তু আপনাদেরকে অগ্রিম এক টাকাও দেওয়া লাগবে না। আপনারা সরাসরি এসে ফ্ল্যাটের কাগজপত্র সব কিছু দেখবেন এবং বাড়ির মালিকের সাথে কথা বলবেন, তারপর যদি সব কিছু ঠিক থাকে আপনারা এককালীন টাকা দিয়ে ফ্ল্যাটটি আপনাদের নামে রেজিস্ট্রি করে নেবেন। আমি আবারও বলতেছি, আপনারা যারা ফ্ল্যাটের লোকেশনে সরাসরি আসতে চান কিংবা এই ফ্ল্যাটের যে মালিক তার সাথে আপনারা যোগাযোগ করতে চান, তারা কিন্তু অবশ্যই ভিডিওতে একটা লাইক দিবেন, অবশ্যই নিচ থেকে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং কমেন্টে লিখবেন মালিকের নাম্বার সাবস্ক্রাইব করেছি, তাহলে আপনাদের প্রত্যেকের ইনবক্সে মালিকের নাম্বারটি দিয়ে দিব। এটা হচ্ছে একটা জানালার সাইড, এটা হচ্ছে মূলত ডাইনিং রুমের মধ্যে কিন্তু এই জানালাটা করা হয়েছে। আর অনেকে আছেন মালিকের নাম্বার দিলে ভিডিওতে অনেকে আছেন মালিককে অযথা ফোন দিয়ে ডিস্টার্ব করে বিরক্ত করে, তার জন্য মালিকের নাম্বারটা স্ক্রিনের মধ্যে দিলাম না। মালিক হচ্ছে ফ্ল্যাটটা কিন্তু এই মুহূর্তে বন্ধ করে দিচ্ছে এবং এই পাশে কিন্তু লিফটের ব্যবস্থা, সিঁড়ির ব্যবস্থা রয়েছে, যেটা হচ্ছে আমি আপনাদেরকে ভিডিওর শুরুতে দেখিয়েছিলাম। তাই আপনারা যারা ফ্ল্যাটটি নেওয়ার জন্য চাচ্ছেন কিংবা মালিকের সাথে সরাসরি কথা মালিকের সাথে সরাসরি কথা বলতে চাচ্ছেন, তারা কিন্তু অবশ্যই ভিডিওতে লাইক দিয়ে নিচ থেকে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে এখনই কমেন্ট করে দেবেন ঠিকানা, তাহলে কিন্তু মালিকের নাম্বার থেকে শুরু করে ঠিকানা সহ সকল কিছু দিয়ে দিব। এই ফ্ল্যাটটির লোকেশন হচ্ছে ঢাকা ডেমরা কোনাপাড়ার মধ্যে এই ফ্ল্যাটটি অবস্থিত।